কেউ একজন সেদিন বলল, ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও কোনোদিনও পর হয় না। এই কথাটা অনেকেই বলেন, কিন্তু একটু ভেবে বলুন তো কথাটা কি ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে সেটা রিটার্ন কিছু চান না বা আশা করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে 10 গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা থেকে 10 গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। অন্যদিকে ছেলের পেছনে যখন খরচ করেন তখন ভাবেন যে একটা সময় ছেলের বিনিময়ে কিছু দেবে। অনেক সময় দাবিও করেন, মনে করিয়ে দেন যে তোর পিছে এত টাকা খরচ করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি একটা এমন মানসিকতা তৈরি হয় যে মনে মনে ভেবে নেয় যে বিয়ে করছিস তোর সমস্যা তোর, তোকেই এর সমাধান করতে হবে, বিয়ে করেছিস তোকে যেন সাহায্য করতেই পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য সব সময় রেডি থাকেন, সামর্থ্যের বাইরে গিয়ে হলেও করেন। ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করেন। ছেলের বিবাহিত জীবন সুখ কতজন সহ্য করতে পারে? ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ থাকলে তার আবার ভাগ চান। আসলে মেয়ের কাছ থেকে কিছুই আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি 5%ও কিছু দেয় আপনি ভাবেন মেয়ে আমাদের কথা অনেক ভাবে। আর এদিকে ছেলের উপর 100% দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা না দিতে পারলে অথবা 70-80% দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছে না সেটুকু ভেবেই ভাবেন যে ছেলে অনেক খারাপ। মেয়ের পড়াশোনার পর বিয়েতে 10 লক্ষ টাকা দিতে হলেও কি মেয়েকে পরে বলবেন যে তোর পিছনে এত টাকা খরচ করেছি? ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে 2 লাখ টাকা দিলেও মনে করিয়ে দেন যে ব্যবসা করতে এত দিয়েছিলাম। চাকরি পেলেও বলেন যে এত খরচ করে পড়াশোনা করিয়েছি। মেয়ের বিয়েতে যত খরচ করে শখ আহ্লাদ করেন, ছেলের বিয়েতে কি অত টাকা খরচ করে শখ আহ্লাদ করেন? আচ্ছা বলেন তো, মেয়ে জামাইকে যতটা সম্মান গুরুত্ব ভালোবাসা দেন, ছেলে বউকেও কি এতটা সম্মান গুরুত্ব ভালোবাসা দেন? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসেন, ছেলের বাচ্চাদের কি অতটা ভালোবাসেন? আসলে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্কে আজকাল একটা বড় সার্থকতা তৈরি হচ্ছে। এই কারণেই কিন্তু অনেক বাবা মায়ের সঙ্গে ছেলেদের বনিবনা হয় না।